9, না না, 5,
একটা ছেলে শ্বশুর বাড়িতে যেতে চাইছে, তারপর মা বলল যা।
8, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19, 9, হাতে থাকে 1, 5 5 10, 12, 2, হাতে থাকে 1,
তারপর বলল যে একটা টাকা দিয়ে বলল যে তুমি কিছু মিছু নিয়ে যেও। তারপর সব দোকানেই বলছে যে কিছু মিছু দেন, কিছু মিছু দেন। একটা দোকানে গিয়েছে, কিচমিচ দিয়েছে।
4 4 8।
তারপরে অন্য একটা দোকানে, তারপর কিচমিচ রাস্তায় পড়ে গেছে। তারপর আরেকটা দোকানে গেছে, ওইখানে বলছে কিছু মিছু দিচ্ছে, কচু দিয়ে দিয়েছে, হ্যাঁ কচু পাতা দিয়ে দিয়েছে। তারপর কচু পাতার নিয়ে যাচ্ছে যাচ্ছে, ওর ছায়াটা দেখে বলেছে যে ভাই আমার সাথে যাস না। তারপর বলছে যে আমার গেঞ্জিটা দিয়ে দিচ্ছে, যাস না। তারপর গেঞ্জিটা দিয়ে দিয়েছে। পরে আবার যাচ্ছেই যাচ্ছে, ছায়াটা যাচ্ছেই যাচ্ছে। তারপর বলে যে ভাই আর যাস না, আমি তোকে প্যান্টটা খুলে দিয়ে দিয়ে যাচ্ছি। এটা দেখে হাসছে কেন? তারপর প্যান্টটা খুলে দেওয়ার পর আবার যাচ্ছে। তারপরে বলে যে আমার মাথার টুপিটা খুলে নিয়ে যা। তারপর ওইটা শেষ হলো। তারপর হাগা বেরোলো, হাগা কই করবে, ওই জন্য একটা পাথরের কচ্ছপকে ভাবলো পাথর, তারপর কচ্ছপের উপর হাগা করে দিয়ে তারপরে বললো আমার গু হাত। তারপর যখন কচ্ছপটা চলতে লাগলো তখন বললো আমার গু হাঁটতে পারে, আমার গু হাঁটতে পারে। শেষ।